আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Passionate English. তো আজকে আমরা পার্টস অফ স্পিচের বিগত ক্লাসে, বিগত লেকচারগুলোতে আমরা আলোচনা করছিলাম পার্টস অফ স্পিচ বিষয় নিয়ে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে আসলে পার্টস অফ স্পিচ বা আমরা একটা সেন্টেন্সের উপাদানগুলো নিয়ে পার্টস অফ স্পিচ আমরা হিসেবে চিনি এবং এই পার্টস অফ স্পিচগুলা কি কি আছে এবং সেগুলো একটা আইডিয়া, একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমরা যারা এই ভিডিও দেখতেছি এখন বা এই লেকচারটা ফার্স্ট দেখতেছি, অবশ্যই আমাদের করণীয় হবে আমাদের প্রিভিয়াস লেকচারে চলে যাওয়া, সেখানে একটা আইডিয়া পাবো। তো আজকে আমরা A to Z আলোচনা করব এবং এখন থেকে প্রত্যেকটা আইটেম বা প্রত্যেকটা অংশ বিশেষ, হ্যাঁ, প্রত্যেকটা আমাদের উপাদানগুলো A to Z আলোচনা করব Basics to advance লেভেলে। তো আমরা যারা 6, 7, 8, 9-ই আছি, এসএসসি দিব, তারপর যারা আমরা এইচএসসি দিব এবং এইচএসসির পরে যারা আমরা অ্যাডমিশনের দিকে যাব, সেটা হচ্ছে আমাদের মেডিকেল হোক বা যে কোনো ইউনিভার্সিটি বা যে কোনো অ্যাডমিশনের জন্য, তাদের জন্য এটা সমভাবে প্রযোজ্য। এবং যেহেতু আমরা একদম A to Z আলোচনা করব এবং একদম Basics to advance লেভেলে যাব, তার মানে এটা আমাদের সবার জন্যই প্রযোজ্য এবং সবার জন্যই সবার এক্সাম বা যত ধরনের কম্পিটিটিভ এক্সাম আছে সবগুলাকেই কভার করবে এখানে। তো এইভাবে আমরা এটা আলোচনা মানে সাজানোর চেষ্টা করছি। আমরা যারা এইচএসসি অ্যাডমিশনের পরের লেভেলে যারা ফেজে যাব, সেটা হচ্ছে আমরা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য যাব, সেটা হতে পারে আমাদের BCS হতে পারে, সেটা ব্যাংক হতে পারে, সেটা যে কোনো সরকারি চাকরির জন্য হতে পারে, সেটা বেসরকারি কোনো ইন্টারভিউর জন্য হতে পারে। মূলত এমনকি আমাদের আইএলটিএস এর জন্য এটা আমাদের Basics হিসাবে অনেকটা কাজে লাগবে আমার বিশ্বাস। তো আমরা এখন থেকে আমরা প্রত্যেকটা আইটেম আগে আমরা আলোচনা করছিলাম, সেটা হচ্ছে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। এখন থেকে আমরা প্রত্যেকটা আইটেম একদম A to Z আলোচনা করবো এখন Basics to advance লেভেলে। তো আমরা হয়তো বুঝে গেছি এটা আসলে আমাদের কি পরিমাণ আমরা লেভেল চিন্তা করতেছি বা কি লেভেল পর্যন্ত আমরা যাব। সো আমরা সবাই একটু ডিটেইলসে দেখার চেষ্টা করব এটাকে একদম পরিপূর্ণভাবে ক্লিয়ারলি ধারণা নেওয়ার জন্য, এবং আমরা একটা ক্লিয়ার ধারণা পাবো ইনশাআল্লাহ। সো আমরা যদি একটু শুরু করি, তো আমরা নাউনের যারা একদম শুরুর ভিডিওর দিকে আমরা দেখে আসতেছি বা লেকচারগুলো দেখে আসতেছি, সেখানে আমরা নাউন সম্পর্কে জাস্ট আমরা এক লাইনে একটা বাক্যে বলছি আসলে নাউনটা কি। তো আমি সেটা একটু রিপিট করতেছি আমরা একটু সুন্দরভাবে শুরু করার জন্য আর কি। তো নাউন আমি বলছিলাম, সো নাউন হচ্ছে কি, নেম অফ, তো নাউনকে আমরা বলছিলাম এভাবে ডেফিনেশনটা বা নাউনটা কি, name of person, place or anything. So নাউনটা কি ছিল? যে পার্সন বা প্লেস বা যে কোনো কিছুর নাম, সিম্পল ওয়েতে। সো আজকে আমরা মোটামুটি দুটা দিকেই হাইলাইট করব। এই যে নাউন আমরা পড়তেছি, এটা আসলে আমাদের কোথায় কাজে লাগবে। ওকে, এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে যে এই নাউনটা আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে, হ্যাঁ, কি লেভেলের কোশ্চেন আসতে পারে বা কোন প্যাটার্নের প্রশ্ন হতে পারে, এখান থেকে আমাদের কি কি দিকে আমাদের মনোযোগ দিতে হবে। ওকে, সেকেন্ড বিষয়। এবং থার্ড বিষয়, আজকে আমরা নাউনের টাইপস গুলো নিয়ে আলোচনা করবো। যে নাউন এর যে বিভিন্ন ক্লাসিফিকেশন গুলো আছে বা টাইপস গুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করবো। ওকে, তো আমরা এখন শুরু করতে যাচ্ছি, যেটা হচ্ছে যে আমরা নাউনটা কেন গুরুত্বপূর্ণ বা নাউন আমাদের এইভাবে A to Z শেখার ফায়দাটা কি, বা আমরা এটা থেকে আমরা কি আলটিমেটলি কি আমরা শিখতে পারবো। সো আমরা শিখে আসি, আগে দেখে আসি যে আসলে নাউনটা আমরা কোথায় কাজে লাগবে বা কেন গুরুত্বপূর্ণ। ওকে, তো আমরা যদি নাম্বারিং করে বলি, ফার্স্ট অফ অল, তো আমরা জানি যে নাউন মূলত সাবজেক্ট নির্দেশ করে, বা আমরা আরেকটু অন্যভাবে বলতে পারি যে আমাদের সাবজেক্ট হিসাবে নাউন বসে এবং অবজেক্ট এবং কমপ্লিমেন্ট হিসেবে নাউন বসে। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট হিসাবে আমাদের নাউনটাকে জানা জরুরি। সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট সুন্দরভাবে আমাদের একটা বাক্য গঠন করতে হইলে আমাদের অবশ্যই লাগে। সো আমরা এবার বলতে পারি যেহেতু নাউন আমাদের কোথায়, আমরা এখন আমরা দেখার চেষ্টা করছি যে নাউন আসলে কোথায় আমাদের কাজে লাগে। সো নাউন হচ্ছে সাবজেক্ট। ওকে, তার মানে আমরা প্রথম একটা আইডিয়া পাইলাম যে নাউনটা মূলত সাবজেক্ট। আমাদের সাবজেক্টে যেহেতু আমাদের একটা সেন্টেন্স গঠনে অবশ্যই সাবজেক্ট, অবজেক্ট বা কমপ্লিমেন্ট লাগে, তার মানে আমরা যদি নাউনটাকে আমরা যদি ঠিকমতো আইডেন্টিফাই করতে পারি, তার মানে একটা বাক্য গঠনে সাহায্য হবে। সো আলটিমেটলি এটাকে আমরা বলতে পারি যেহেতু নাউন সাবজেক্ট অবজেক্ট কমপ্লিমেন্টে আমাদের ব্যবহার হয় বেশিরভাগ ক্ষেত্রে, সো আমরা আলটিমেটলি বলতে পারি যে এটাকে আমরা বলতে পারি, তো আলটিমেটলি আমরা বলতে পারি একটা বাক্য গঠনে বা একটা সেন্টেন্স তৈরি করতে আমাদের নাউনের প্রয়োজন অনেক। অবশ্যই আমাদের নাউন সম্পর্কে জানতে হবে। ওকে, নেক্সট 2 নম্বরে আসি। সো 2 নম্বরে কি আমার নাউনের কাজ বা গুরুত্ব।
ওকে, চলো। সো নাউনের কারণে ভার্বের পরিবর্তন হয়, খুবই ইন্টারেস্টিং বিষয়। সো আমরা জানি যে সাবজেক্ট যেখানে থাকে সেখানে আমরা নাউন পাই, বা সাবজেক্টের প্লেসে আমরা নাউন দেখতে পাই, এবং আমরা জানি সাবজেক্টের কারণে ভার্বের পরিবর্তন হয়। সো আলটিমেটলি আমরা বলতে পারি যে নাউনের কারণে আমাদের ভার্বের বিভিন্ন পরিবর্তন হয়। সো আমরা যখন নাউনের ক্লাসিফিকেশন জানবো, আরো ডিটেলস ভিতরের দিকে যাব, তখন দেখবো এক এক নাউনের ফলে আমাদের ভার্বের এক এক রকম আচরণ করতেছে। তার মানে আমরা বলতে পারি যে নাউনের কারণে ভার্বের পরিবর্তন হয়। এখন আমরা যদি নাউন ঠিকভাবে আমরা না শিখি বা না জানি, তাহলে কিন্তু আমরা ভার্বটা ঠিকভাবে লিখতে পারবো না। আর যদি নাউন ঠিকভাবে না লিখতে পারি, যে ঠিক সঠিক অর্ডারে যদি আমরা ভার্ব না ইউজ করি, তার মানে আলটিমেটলি আমাদের বাক্য ঠিক হবে না, আমাদের সেন্টেন্সটা আসলে কি হবে না, কারেক্টলি আমরা লিখতে পারবো না। সো দ্বিতীয় নাম্বার পয়েন্ট ছিল নাউনের কারণে আমাদের ভার্বের পরিবর্তন হয়। ওকে, তৃতীয় নাম্বারে আসি আমরা। ওকে, তিন নাম্বার আসি, সেটা বলছে যে ফ্রেজ শনাক্ত করতে পারি আমরা। সো ফ্রেজ শনাক্তকরণে আমাদের নাউনের খুবই ভূমিকা আছে। সো আমরা কম্পিটিটিভ এক্সামের যেখানে কম্পিটিটিভ এক্সাম আমরা যখন দিব বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আমাদের ফ্রেজ আইডেন্টিফাই করতে বলে যে এটা কোন ফ্রেজ, এটা কোন ফ্রেজ। সো নাউন ফ্রেজটা আমরা ইজিলি নাউন ছাড়া কিন্তু বুঝতে পারবো না যে নাউন ফ্রেজ। সো আমরা নাউন ফ্রেজ শনাক্ত করে আমাদের নাউনের প্রয়োজন আছে। ওকে, নেক্সট তিন নাম্বার আসি আমরা, চার নম্বরে যাই। ওকে, সো চার নাম্বার আমরা দেখতে পাচ্ছি প্রিপোজিশনের ব্যাখ্যা বা প্রিপোজিশন সম্পর্কে আমরা একটা আইডিয়া পাবো। আমরা জানি যে একটা বাক্য প্রিপোজিশন আমরা ইউজ করি, একটা বাক্যে প্রিপোজিশন ইউজ করি। আমরা জানি যে প্রিপোজিশন গুলা নাউনের পূর্বে বসে, সো সেই সেন্স থেকে আমরা বলতে পারি আমরা প্রিপোজিশনের ব্যাখ্যা দিতে পারবো বা প্রিপোজিশনটা কেন ইউজ হয়েছে, এই প্রিপোজিশন আমাদের কি অর্থ দেয়, সেগুলো আমরা ইউজ করতে মানে জানতে পারবো নাউনের ফলে, যেহেতু আমরা নাউন যদি চিনতে পারি ঠিকভাবে। ওকে, নেক্সট এবং সর্বশেষ ফাইনালি 5 নাম্বার আমরা বলতে পারবো যে কেস ব্যাখ্যা করতে পারবো। তো তো আমরা কেস ব্যাখ্যা করতে পারবো। সো কেস জিনিসটা কি আমরা অবশ্যই ডিটেইলস পড়বো, নাউন অংশে A to Z অংশে পড়বো। সো কেস আমরা জাস্ট সিম্পল যদি আমরা বলি যে একটা নাউন কি রূপে ব্যবহার করতেছে একটা বাক্যে বা কি হিসাবে কাজ করতেছে, সেটা আমরা বলতে পারি কেস। তো এই তো ছিল আমাদের নাউন আমরা কেন শিখবো অথবা নাউনটার গুরুত্ব কি। সো নাউন আমরা এই পাঁচটা কাজে খুবই গুরুত্ব বহন করে। তো এই তো ছিল আমাদের নাউনটার কাজ বা আমরা নাউনের গুরুত্ব বা নাউন আমরা কেন শিখবো। আচ্ছা, সো আমরা এটা লিখে নিতে পারি। ওকে, চলো আমরা পরবর্তী বিষয়ে চলে যাই। সো এখন আমরা মোটামুটি একটা আইডিয়া পাইলাম যে নাউন আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ বা আমাদের নাউনটা আমরা কোথায় কাজে লাগতে পারে। এবার আসি আমরা নেক্সট স্টেপের দিকে যাই। সো সেটা হচ্ছে যে আমরা নাউনটা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে নাউন থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে। সো সিম্পলি আমাদের আইডেন্টিফিকেশন আসে যে এটা কোন ধরনের নাউন, এটা কি নাউন। আমরা জানি নাউনের বিভিন্ন টাইপস আছে, সো সেটা আমরা এখন আলোচনা করব। সো আইডেন্টিফিকেশন যা আছে যে নাউন এটা কি নাউন বা এটা নাউন, এই নাউনটা আমাদের একটা আইডেন্টিফাই করতে বলে যে, অথবা এটাকে আমরা একটা আন্ডারলাইন করে দেওয়া হয় যেটা কি ধরনের নাউন অথবা এই নাউন কি নাউন। তো এই নাউনটা আসলে কোন টাইপস এর মধ্যে পড়ে। সো সিম্পলি ভাবে যদি বলি, সো আইডেন্টিফিকেশন একটা আছে। আরেকটা আছে যে হচ্ছে যে আমাদের একটা নাউন থেকে আরেকটাতে নাউন মানে ইন্টারচেঞ্জ, সো ইন্টারচেঞ্জ করতে বলে। সো আমরা সবই এগুলো দেখতে পারবো ইনশাল্লাহ। এখন আসি আমাদের নেক্সট স্টেপের টাইপস অফ নাউন। সো আমাদের নাউনের বিভিন্ন টাইপস নিয়ে আলোচনা করা হবে, কারণ আমরা জানি যে আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে আমাদের বিভিন্ন টাইপস এর গুলা আমাদের অপশনে থাকে, সেখান থেকে অ্যান্সার করতে হয়। এবং আমরা জানি এই টাইপস থেকেই আমাদের এই সাবজেক্ট আকারে থাকে নাউনগুলো, এবং এর ফলেই কিন্তু আমাদের পরিবর্তন হয় ভার্বে। তো এবং আমাদের বিভিন্ন টাইপস গুলো সম্পর্কে আমাদের বলতে বলে যে এই টাইপসটা কোনটার মধ্যে পড়ছে। ওকে, আসুন নেক্সট আমরা দেখতে পারি। ওকে, আমি যদি এখানে আসি, সেটা হচ্ছে আমরা দেখতে পারতাছি যে টাইপস অফ নাউন আমাদের প্রথমত নাউনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কনক্রিট নাউন আর একটাতে abstract noun. Okay, so concrete noun আমরা যদি চাই, সেখানে আমরা দেখতে পারতেছি দুই ভাগে ভাগ করা হয়েছে। কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, আর অ্যাবস্ট্রাক্ট নাউন আসলে কোনো টাইপস নাই। সো আমরা দেখতে পারতেছি কনক্রিট নাউনে কি কে কে আছে, proper noun, common noun, collective noun এবং ম্যাটেরিয়াল নাউন। সো এই ম্যাটেরিয়াল নাউন একটু কথা আছে, সো এটাকে মডার্ন ইংলিশে ম্যাটেরিয়াল নাউনটাকে ধরা হয় না। সো আমরা এই ম্যাটেরিয়াল নাউনটাকে কাউন্ট করেই আসলে আমাদের টাইপসটা সাজানো হয়েছে বা ক্লাসিফিকেশন ধরছে। সো আমরা প্রথমত নাউনকে দুভাগে ভাগ করছে, কনক্রিট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, এবং কনক্রিট নাউন আবার চার রকম আছে। এবং এগুলো আমরা ক্লাসিফিকেশন বা টাইপস আলোচনা শেষ করে পরবর্তীতে এগুলো আমরা ডিটেইলস আলোচনা করবো ইনশাল্লাহ। ওকে, তো আমরা এটা লিখে নিই অথবা স্ক্রিনশট দিয়ে নিই।
ওকে, আমাদের নেক্সট টাইপে চলে গেছি আমরা, সেটা হচ্ছে নাউনকে কাউন্ট বা গণনা করা যায় কিনা। সো নাউনের প্লেসে বা আমরা জানি সাবজেক্টের এখানে নাউন পাওয়া যায়, সো সাবজেক্টটা কি গণনা করা যায় বা গণনা করা যায় কিনা। সো এর উপর ডিপেন্ড করা, এর উপর ভাগ করে আমাদের দুভাগে ভাগ করা যায়। এটাকে আমাদের মাথায় রেখে দুভাগে ভাগ করা হয়েছে, নাউনটা কি কাউন্ট করা যায় বা গণনা করা যায় কি যায় না। তো একটা হচ্ছে কাউন্টেবল নাউন, একটা uncountable noun. So countable noun হচ্ছে যেটা কি কি গণনাযোগ্য বা গণনা করা যায়, আর একটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। সেই আনকাউন্টেবল নাউনের সেখানে আমাদের একটা প্লেস থাকতে পারে, বা আনকাউন্টেবলের সেখানে আমাদের কোনো পার্সন থাকতে পারে, অসংখ্য, এত পার্সন গণনা করতে পারে না। তো যে কোনো কিছু থাকতে পারে যেটা গণনা করা সম্ভব না, সেটা হচ্ছে আমরা আনকাউন্টেবল নাউন। তো খুবই সিম্পল ওয়েতে আমরা মনে রাখবো যে গণনা করা যায় কিনা বা কাউন্ট করা যায় কিনা। তো এর উপর দুই ভাগে ভাগ করা হয়েছে। ওকে, সো আমরা তারপরের দিকে যাই, আমাদের নেক্সট টাইপস বা ক্লাসিফিকেশনে। এটা আমরা স্ক্রিনশট দিয়ে রাখি। এইবার আমরা নাউনকে আমরা আরেকটা ক্যাটাগরিতে রাখছি, সেটা হচ্ছে যে নিউমেরাল বা সংখ্যাগত অবস্থা কি। তো নিউমেরাল হচ্ছে সংখ্যাগত অবস্থা কি, সেটাকে আমরা বলতে পারি যে নিউমেরাল বা সংখ্যাগতভাবে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, সেটা হচ্ছে একটা হচ্ছে সিঙ্গুলার, একটা হচ্ছে প্লুরাল। সো সিঙ্গুলার বলতে এখানে আমাদের সংখ্যাটা হচ্ছে এক, এবং প্লুরালে যখন আমরা যাব সো সেখানে সংখ্যা আমাদের নির্দেশ করতেছে একের অধিক। সো এগুলা নিয়ে আমাদের আরো ডিটেইলস আলোচনা করা হবে। সো নিউমেরাল বা সংখ্যাগতভাবে আমাদের নাউনকে আবার এই দুভাগে আমাদের ভাগ করতে পারি, একটা সিঙ্গুলার আর একটা হচ্ছে প্লুরাল। সো এটা আমরা একটু অ্যাড করে নেই, লিখে নেই। এইবার আমরা আরেকভাবে আমরা ভাগ করেছি, সেটা হচ্ছে যে living beings. So living beings হচ্ছে জীবন্ত সত্তা, যে এখন বেঁচে আছে বা যার মধ্যে হচ্ছে জীবনের অস্তিত্ব আছে, তাকে বলা হয় living beings. So living beings এর উপর ভাগ, মানে লিভিং বিংস এর উপর আমরা ক্যাটাগরি করছি বা লিভিং বিংস এর উপর আমরা কি বলতে পারি, এটাকে আমরা দেখে বা এর উপর আমরা ডিপেন্ড করে, লিভিং বিংস এর উপর ডিপেন্ড করে আমরা নাউনকে আরো চার ভাগে আমরা ভাগ করতে পারি। কি কি? সেটা হচ্ছে masculine, feminine, common and neuter. So কিরকম? সো লিভিং বিংস যারা জীবন্ত তারা হচ্ছে মেল হতে পারে, সেটা আমরা প্রাণী হতে পারে, সেটা আমরা হিউম্যান, তো আমরা জানি খুব সিম্পল ওয়েতে, এবং সেটা যে কোনো অনবীক্ষণিক বা একদম ক্ষুদ্র কোনো প্রাণী হতে পারে, সেটা আমাদের এমনকি আরো ক্ষুদ্র দিকে যাইতে পারে, সেটা হচ্ছে আমাদের মাইক্রোস্কোপিক কোনো কিছু হতে পারে, সেটা আমাদের ফিমেল হতে পারে বা ফেমিনিন বলি যেটাকে আমরা, এবং মেল হতে পারে সেটা ম্যাসকিউলিন, এবং সেটা এমন হতে পারে কমন, যেটার মধ্যে ফিমেনিনও আছে ম্যাসকিউলিন আছে এবং দুটোই আছে এর মধ্যে। এরকম আমরা কিছু আছে যে পাই আমরা যার মধ্যে দুটো বৈশিষ্ট্যই আছে মেল ফিমেলের, সেটাকে বলে কমন। এবং নিউটার যারা হচ্ছে নিরপেক্ষ, যাদের মধ্যে ম্যাসকিউলিনও নাই ফেমিনিনও নাই। সো আমরা লিভিং বিংস এর উপর ভিত্তি করে বেস করে বা জীবন্ত সত্তার উপর বেস করে আমরা নাউনকে চার ভাবে ভাগ করতে পারি। সো আমরা সবাই এটা একটু দেখবো এবং লিখে নেবো আমরা বা স্ক্রিনশট দিয়ে রাখবো। এবং আমরা সর্বশেষ নাউনের সর্বশেষ টাইপস এর মধ্যে চলে আসে, এবং এটা খুবই ইন্টারেস্টিং, কিন্তু আমরা অনেকে এটা মানে এটার সাথে খুবই কম পরিচিত বা অনেকে একেবারেই পরিচিত না, এটা বলতে পারি একটা অবহেলিত অবস্থায় আছে, কিন্তু এটা অনেকটা গুরুত্ব বহন করে। সেটা হচ্ছে আমরা দেখি আসলে কি দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, নাউনকে আমরা আরেকটার উপর বেসিস করে ভিত্তি করে আমরা নাউনকে আরেকভাবে বলতে পারি। সেটা হচ্ছে কি, সেন্টেন্সে এর নাউনটা, হ্যাঁ, এর নাউনটা সেন্টেন্সে কি রূপে আছে বা নাউনটা সেন্টেন্সে কি হিসাবে কাজ করতেছে। আমরা জানি এক এক সময় আমাদের সেন্টেন্স, আমরা জানি ফার্স্টেই বলছি সেটা হচ্ছে নাউন আমাদের সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে কাজ করে, আবার নাউন অবজেক্ট হিসেবে কাজ করতে পারে, কাজ করে তো করতে পারে, আবার নাও করতে পারে। ওকে, আসো। সো সেন্টেন্সে কি রূপে কাজ করে, সাবজেক্ট হিসেবে কাজ করে না অবজেক্ট হিসেবে কাজ করে, নাকি অন্য কোনো কিছু ভাবে কাজ করে বা অন্য কোনো ভাবে এর সাথে আমাদের সেন্টেন্সে কোনো সম্পর্ক আছে কিনা, সো সেটা নির্দেশ করে হচ্ছে কেস। হ্যাঁ, তো কেসকে আমরা আবার মোটামুটি ছয় ভাগে দেখতে পারি, আমরা ছয় ভাবে আমরা সেটাকে বর্ণনা করতে পারি। সেটা হচ্ছে ফার্স্টে আমরা দেখতে পারি সাবজেক্টিভ, অথবা এটাকে আমরা বলি নমিনেটিভ কেস, আর এটা হচ্ছে অবজেক্টিভ, বা এটাকে আমরা বলি অ্যাকিউজেটিভ কেস। তো আমরা সবসময় আমরা দুটাই আমরা সাথে বেশি পরিচিত, নাউন সাবজেক্ট বা অবজেক্ট হিসাবে বসতে পারে। এই যে নাউনটা সাবজেক্ট হিসাবে আছে যদি থাকে তখন আমরা একে বলবো নমিনেটিভ কেস, আর যদি নাউনটা অবজেক্ট হিসাবে বসে তখন আমরা বলবো অ্যাকিউজেটিভ কেস। তো আরো অনেকভাবে নাউনটা আমাদের বাক্যে বা সেন্টেন্সে বসতে পারে, সেটা আমরা দেখি পজেসিভ বা জেনেটিভ কেস, পজেসিভ আকারেও আমাদের নাউন বসতে পারে, এবং আস্তে আস্তে ডেটিভ কেস এবং ভোকেটিভ কেস এবং অ্যাপোজিটিভ কেস। তো এবং এই সকল আমাদের কেসগুলো আসলে নর্মালি আমরা বাক্যের সাথে নাউনের কি সম্পর্ক স্থাপন করছে সেটা আমাদের ধারণা দেয়। তো এতক্ষণ পর্যন্ত আমরা সিম্পল ওয়েতে নাউনের টাইপসগুলো দেখতেছিলাম এবং আমাদের এই টাইপসগুলো সম্পর্কে আরো ডিটেইলস ধারণা রাখতে হবে এবং ডিটেইলসে জানতে হবে, তাহলে আমরা বলতে পারি সো নাউন আমরা A to Z জানতে পারবো বা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল আমাদের যাইতে হবে এখন। সো আমাদের এখন টার্গেট এই প্রত্যেকটা টাইপসগুলো আলোচনা করা এবং এই টাইপস এর সাথে যে এই টাইপস রিলেটেড আমাদের আরো আনুষঙ্গিক যে বিষয়গুলো আমাদের জানা দরকার সেদিকেও আমরা জানবো। মেইন কথা হচ্ছে আমরা A to Z বা বেসিক্স থেকে অ্যাডভান্স লেভেলে যাব। তো আমরা সবাই মোটামুটি নিজেদের প্রিপেয়ার করি আমাদের অ্যাডভান্সের দিকে জার্নি শুরু করার জন্য। তো আজকে আমরা মোটামুটি এই পর্যন্তই স্টপ যাব। আমরা সবাই মোটামুটি একটু ক্লাসিফিকেশন সম্পর্কে বা টাইপ সম্পর্কে একটু ধারণা রাখি, তাহলে আমাদের নেক্সটে বুঝতে সুবিধা হবে। সো আল্লাহ হাফেজ, এবং আমরা স্ক্রিনশট দিয়ে রাখি বা লিখে রাখি। সো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সি you soon.